আমি মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদীর শক্তি, শহীদ জিয়ার আদর্শের যারা প্রকৃত আদর্শের সৈনিক, তারা চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী কোথাও তারা যাবে এটাই মনে প্রাণে বিশ্বাস করি যে তারা যাবে না। যারা আমরা 17 বছর ধরে যুদ্ধ করতেছি, যারা 17 বছর ধরে বিভিন্ন হামলা মামলার শিকার, ত্যাগ স্বীকার করতেছি, আমরা অ্যাকচুয়ালি এই স্বাধীনতা অর্জন করেছি বাংলাদেশকে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। এই স্বপ্নকে ধারণ করে গত 17 বছর ধরে রাজপথ তথা প্রত্যেকটা জায়গায় আমরা শ্রম দিয়ে যাচ্ছি, আমাদের জন্য আমাদের পরিবারও সাফারার। আর এখন যারা করছে এগুলা প্রকৃতপক্ষে চোর, ছেঁচড়া, ছিনতাইকারী এবং বিএনপি নামধারী বিএনপিকে নাম বিক্রি করে যারা করছে এরা প্রকৃত হলো সন্ত্রাস। এরা আওয়ামী লীগের এবং জাতীয় পার্টির তৎকালীন যে সন্ত্রাসের যে একটা অভয়ারণ্য ছিল নারায়ণগঞ্জের, তাদের যে তৃতীয় শ্রেণীর যে লোকজন আছে, সেই সাথে বিএনপি নামধারী যাদের দেখবেন গত 17-18 বছরে কোনো ভূমিকা নাই, পদ পদবি নাই, তারা এখন হুট করে মানে পেয়ে বসেছে, মনে করছে কি না কি এগুলা সন্ত্রাস, চোর, কোনো দাঁড়িয়ে লুটপাট, আমার ভাঙচুর এগুলা করছে। আর আমি শায়েদ আমার নামে প্রায় 48টা মামলা, আমি 4-5 বার জেল খেটেছি, আহত হয়েছি। অথচ আমার এলাকায়, আমার এই সাইডে আপনি খোঁজখবর নিয়ে দেখবেন একটা টু শব্দ কোনো ব্যবসায়ী, কোনো বাড়ি ঘরে কোনো আওয়ামী লীগের হয়েছে কিনা। এবং চেষ্টা করেছি আমরা যারা প্রকৃত জিয়ার সৈনিক, দেশনায়ক তারেক রহমান সাহেব বারবার আমাদের নির্দেশ দিয়েছেন, নির্দেশ দিচ্ছেন এবং তার নির্দেশ অনুযায়ী আমরা চেষ্টা করেছি না আমাদের এলাকার বাইরেও বিভিন্ন এলাকায় সকাল থেকে লয়ে রাত 1টা 2টা পর্যন্ত সার্বক্ষণিক আমরা নারায়ণগঞ্জ মহানগর যুবদলের নেতাকর্মীদের নিয়ে যেদিন ওই খুনি হাসিনার পতন যেদিন হয়, নিশ্চিত হয়, যেদিন সে চোরের মতো পালিয়ে যায়, ওই দিন সন্ধ্যার পর থেকে আমরা প্রথমে ডিসি অফিস, ডিসি বাংলো আর জেলখানা, থানাগুলো, সরকারি যে প্রতিষ্ঠানগুলো স্পেশালি যারা আমাদের সম্পদ, সাধারণ জনগণের সম্পদ এবং বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে যাতে দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা যাতে কোনো চাঁদাবাজি, লুট, ভাঙচুর না করতে পারে, আমরা নারায়ণগঞ্জ মহানগর যুবদল সার্বক্ষণিক সেই চেষ্টা, সে পরিশ্রম দিয়ে যাচ্ছি। আপনি এর মাঝে হিন্দু সম্প্রদায়ের যে বিষয়টা, নারায়ণগঞ্জ পুরো নারায়ণগঞ্জ জেলার যে হিন্দু সম্প্রদায়ের যে পূজা মণ্ডপের যে সাধারণ সম্পাদক, ওনার একটা মেসেজ আসলো যে ওনার কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানে কে বা কারা তালা দিয়েছে। আমরা তাৎক্ষণিক সমস্ত নারায়ণগঞ্জ মহানগর যুবদল, জেলা যুবদল মিলে তাৎক্ষণিক আমরা ওইখানে গিয়েছি এবং সেখানে পদক্ষেপ নিয়েছি এবং খুলে দিয়েছি। ওইখান থেকে আবার গেলাম আরেকজন পাঠানতলি গৌতম নামে একজন, তার মেসেজ আসলো যে তার দোকানে তালা দিয়েছে, ওইটা গেলাম, ওইখানেও গিয়ে সেম কাজ করেছি। এরপরে গেলাম আপনার বিভিন্ন ডাইং প্রতিষ্ঠান, তো এরকম অসংখ্য অসংখ্য। কিছুদিন আগে শুনলাম এক হিন্দু ছেলের কাছে কে বা কারা চাকু দিয়ে টাকা দাবি করতেছে। আসলে সন্ত্রাস, দুর্বৃত্তায়ন, 18 বছরের যে দুর্বৃত্তায়ন, যে দুর্নীতি গত পিশাচ ফ্যাসিস্ট হাসিনা করে গেছে, এটা তো প্রত্যেকটা সামাজিক ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আপনার এই করাপশন, এই দুর্নীতি এগুলো চলে গেছে। তারা এটা 18 বছরে এটা দিয়ে গেছে বাংলাদেশকে। তো এইটার জন্য আমাদের আর অনেক পদক্ষেপ প্রয়োজন, সামাজিক আন্দোলন প্রয়োজন, প্রত্যেকটা পাড়া মহল্লায় প্রয়োজন। আমরা প্রাথমিক যে চেষ্টাটা সেটা করে যাচ্ছি। আপনারা জানেন সেই শুরু থেকে ডিসি বাংলার সামনে আমাদের নারায়ণগঞ্জ মহানগর যুবদল আমরা অবস্থান নিয়েছি। আমার বাড়ির সামনে ডান পাশে আপনারা জানেন ম্যাজিস্ট্রেট কোয়ার্টার, এসিল্যান্ড অফিস থেকে দূরে এই সাইডটাতে কোনো কিছু হয় না। যা হয়েছে আমি মনে করি যে যদি তারা প্রকৃতপক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে থাকে, দলের মতাদর্শের হয়ে থাকে, তাহলে তারা শহীদ জিয়ার আদর্শ ধারণ করে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমানের আর যে নির্দেশ সেটা পালন করত। কিন্তু এই লুটতরাজ, এই ডাকাতি অবশ্যই যারা আওয়ামী লীগের সেই দোসরগুলো, ফ্যাসিস্ট সরকারের যে দোসর, এবং সেই সাথে আমাদের বিএনপির নামধারী যারা দেখবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি আমাকে দেখান যারা গত 17-18 বছর ধরে নির্যাতিত নিপীড়িত, তাদের মধ্যে কাউকে আপনি খুঁজে পাবেন না। যারা করতেছে তারা এই ধরনের কাজ করার জন্যই হয়তো বিএনপিতে আসার চেষ্টা করতেছে বা করেছে। নিঃসন্দেহে বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। বিএনপি আমরা জাতীয়তাবাদ আদর্শে বিশ্বাসী। আমরা চাচ্ছি স্বাধীনতার পরে যে 53 বছরের ধরে 53 বছর হয়ে গেছে বাংলাদেশের যে জনতা, তখন তৎকালীন যে মা বোনেদের আমাদের যে স্বপ্ন দেখে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, সে স্বাধীনতা বাস্তবায়ন গত 53 বছর হয়নি। সেই স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা আমরা কায়েম করেছি মাত্র কয়েকদিন হলো। তো বিএনপি বাংলাদেশের সাধারণ মানুষের জনগণের যে স্বপ্ন, যে পালস, সে পালসকে সামনে রেখে সাধারণ মানুষকে বাংলাদেশকে নতুন করে আবার তৈরি করার জন্য যা যা পদক্ষেপ করার জন্য নেওয়া প্রয়োজন, আমরা ইনশাআল্লাহ সেই কাজগুলি করব। যেখানে আপনার সন্ত্রাস থাকবে না, যেখানে চাঁদাবাজ থাকবে না, যেখানে লুটতরাজ থাকবে না, একটা বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, সবাই সবাইকে সমীহ করবে, সবাই সবাইকে ভালোবাসবে, ফ্রিডম থাকবে এবং মানুষের যে স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা, সেই স্বাধীনতা অর্জন করবে। এটা আমাদের প্রথম প্রত্যাশা। এবং সামনে দেশনায়ক তারেক রহমান আমাদের আশা করি বাংলাদেশকে বিনির্মাণের জন্য যে নির্দেশ দিবেন আমরা সেই নির্দেশ অক্ষর অক্ষরে পালন করব। দেখেন, সন্ত্রাস সব দলেই, সব জায়গায়, সব পরিবেশেই সবাই থাকে। রাজনৈতিক দলগুলো এরকম, এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, চোর, সন্ত্রাস সবই কম বেশি থাকে।
আমার কথা হচ্ছে, আমি আকুল আবেদন জানাচ্ছি বর্তমান প্রশাসনকে এবং বর্তমান সরকারকে, যারা সন্ত্রাস, আপনি বিএনপির নাম ভাঙিয়ে কাজ করছে, আমি নাম উল্লেখ করব না, তারা বিএনপির কেউ না। তারা এই ধরনের সন্ত্রাসী করার জন্যই গত হয়তো অল্প কিছুদিন ধরে বিএনপির নাম বেশ বেশ কাঁধে নিয়েছে। আর এইসব কারণে দেশনায়ক তারেক রহমান তাদের আজ পর্যন্ত কখনো কোথাও পদায়িত করেনি। তা আমি সরকারের কাছে আবেদন করব এবং আমরাও চেষ্টা করতেছি যারা বিএনপির নাম ভাঙে এ ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে, এবং লুটতেরাজ এবং চোর যারা এগুলা কাজ করেছে তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলছি, এখনও সময় আছে, আপনারা এগুলা সব ফেরত দিন সেনাবাহিনীর কাছে অথবা প্রশাসনের কাছে, আইনের হাতে তুলে দেন, নাহলে সামনে আরও অনেক ভয়ঙ্কর আপনাদের পরিবেশ আপনাদের কপালে, আমি মনে হয় আওয়ামী লীগের থেকে কোনো দিক দিয়ে আরও ভয়ঙ্কর কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। আমি সবাইকে আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে একটা বাংলাদেশ গড়ি, সুন্দর এক নারায়ণগঞ্জ গড়ি।